পুজো শেষে নদীতে ফেলে দেওয়া ফুলে যেমন বাড়ে দূষণ, তেমনই নষ্ট হয় হাজার হাজার টন ফুল। কিন্তু এবার সেই ফুলই হয়ে উঠছে জীবিকার নতুন দিশা। দার্জিলিং জেলার মারাপুর, মেরিভিউ ও গঙ্গারাম চা বাগান এলাকার মহিলারা হাত লাগিয়েছেন এক অনন্য উদ্যোগে। পুজোর ফেলে দেওয়া ফুল দিয়েই তৈরি হবে ধূপকাঠি। এই উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন কমবে নদী দূষণ, তেমনি উৎসবের মরশুমে আয়ের মুখ দেখবেন চা বাগানের বহু মহিলা। গত বছর দীপাবলিতে ডিজাইনার মাটির প্রদীপ ও মোমবাতি বিক্রি করে লাভের মুখ দেখেছিলেন তারা। এবার আরও বড় উদ্যোগ, ধূপকাঠি তৈরি। মূলত এই প্রকল্প গ্রহণ করেছে শিলিগুড়ির মোবাইল লাইব্রেরি সংস্থা, যারা বিগত বহু বছর ধরে চা বাগানে কাজ করে আসছেন। তাদের আয়োজিত দুর্গাপুজোর ফুল তুলে দেওয়া হয়েছে চা বাগানের মহিলাদের হাতে। পাশাপাশি চা বাগান এলাকার বেশ কিছু পুজো কমিটিও বিসর্জনের পর ফুল তুলে দিয়েছেন মহিলাদের হাতে। মোবাইল লাইব্রেরির সদস্য পৌলমী চাকি নন্দী জানিয়েছেন, চা বাগানের কর্মীদের অবস্থা বর্তমানে খুবই খারাপ। বিকল্প আয়ের উৎস না হলে সংসার চালানো বড্ড কঠিন। তাই আমরা মহিলাদের সাবান, মোমবাতি, আচার সহ নানান হস্তশিল্প শেখাচ্ছি। এবার নতুনভাবে ভেবেছি ফেলে দেওয়া ফুলও কাজে লাগানো যায়। তিনি আরও জানান, শুকনো ফুলের সঙ্গে গোবর সার মিশিয়ে প্রাকৃতিক ধূপকাঠি তৈরি করা হবে। ক্লাবগুলোর সঙ্গে যোগাযোগ করে দুর্গাপুজোর শেষে সেই ফুল সংগ্রহ করা হয়েছে।
ধূপকাঠি তৈরি করছে আমাদের চা বাগানে যে মানে যা দিদিরা রয়েছে, মায়েরা রয়েছে, তারা তারা তৈরি করবে এবং বিভিন্ন কলেজের যে ছাত্ররা রয়েছে, বাগডোগরা কলেজ, আরও যে সমস্ত কলেজ আছে, সে সমস্ত কলেজের ছাত্ররা মিলে এই মোবাইল লাইব্রেরি উদ্যোগটা নিয়েছে।
ইতিমধ্যেই ফুল শুকানোর কাজ শুরু হয়েছে এবং বাকি কাজগুলো আগামীতে খুব শীঘ্রই শুরু করা হবে। বর্তমানে মোবাইল লাইব্রেরির স্থানীয় অফিস ঘরে দুজন মহিলা প্রাথমিকভাবে ধূপকাঠি তৈরির প্রস্তুতি নিচ্ছেন। ধীরে ধীরে আরও অনেক মহিলাকে যুক্ত করার পরিকল্পনা চলছে। আগামী বছর শহরের আরও বেশি পুজো মণ্ডপ থেকে ফুল সংগ্রহের উদ্যোগ নেওয়া হবে। নদী দূষণ রোধে প্রশাসনের নানা প্রচেষ্টা সত্ত্বেও সাধারণ মানুষ এখনও পুরোপুরি সচেতন নয়। এমন পরিস্থিতিতে চা বাগানের মহিলাদের এই উদ্যোগ শুধু পরিবেশ বান্ধব নয়, সামাজিক দৃষ্টিতেও তা অত্যন্ত প্রশংসনীয়। পৌলমী চাকিনন্দীর কথায়, যদি এবছর প্রকল্পটা সফল হয় তাহলে আগামী বছর বড় পরিসরে ফুল সংগ্রহ করে ধূপ তৈরি করা হবে। পাশাপাশি এই ধূপকাঠি বাজারে বিক্রির ব্যবস্থাও করা হবে, যাতে মহিলারা আর্থিকভাবে আরও স্বনির্ভর হতে পারেন।
এখন রোদে শুকনো হচ্ছে, তারপরে সেটার মধ্যে গোবর সার মেশানো হবে, তারপরে সেটা তৈরি হবে। একটু সময় সাপেক্ষ তো ব্যাপার। তারপরে এখন তো আবহাওয়া ভীষণই খারাপ, বৃষ্টি নেমে যাচ্ছে কখনো, যা চলছে চারিদিকে বন্যার পরিবেশ, তো সেই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখে একটু সময় লাগছে এবং আমরা এগুলোকে মানে পরে সেল করার চিন্তা ভাবনা রয়েছে।
সমস্ত যে কি বলে ওটাকে, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং পোর্টাল যেটা রয়েছে সেখানেও করব। আবার গ্রামাঞ্চলগুলিতেও হয়, কিন্তু এই সমস্ত জায়গায় আমরা মানে বিক্রি করার পরিকল্পনা করছি।
এই উদ্যোগ কেবলমাত্র পরিবেশ রক্ষার বার্তা দিচ্ছে না, বরং সমাজের এক অবহেলিত শ্রেণীকে স্বনির্ভরতার পথে হাঁটাচ্ছে। ফেলে দেওয়া ফুলের পুনর্ব্যবহার যেমন প্রকৃতিকে রক্ষা করছে, তেমনই তার জীবিকা ও আত্মসম্মানের নতুন আলো জ্বালাচ্ছে চা বাগানের মহিলাদের জীবনে। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।